আসসালামু আলাইকুম, NJB TV এর সংবাদে আপনাদের সাথে আছি আমি শাহাদাত বিন সোহাগ। শুরুতে সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত সংবাদ। মধুপুরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৩তম শাহাদত বার্ষিকী পালিত। এবার বিস্তারিত। টাঙ্গাইলের মধুপুরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের ৪৩তম শাহাদত বার্ষিকী পালিত হয়েছে। শাহাদত বার্ষিকী উদযাপন উপলক্ষে আলোচনা সভা, দোয়া মাহফিল ও খাবার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শাহাদত বার্ষিকী উদযাপন কমিটির আয়োজনে বৃহস্পতিবার ৩০শে মে সন্ধ্যায় অ্যাডভোকেট মোহাম্মদ আলীর মধুপুর কার্যালয়ে শাহাদত বার্ষিকী উদযাপন কমিটির আহ্বায়ক ও পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল লতিফ পান্নার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মধুপুর উপজেলা বিএনপির সাবেক সহ-সভাপতি ও সাবেক মির্জাবাড়ি ইউপি চেয়ারম্যান আব্দুল মালেক, সাবেক সহ-সভাপতি জয়নাল আবেদিন বাবলু, সাবেক সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির তালুকদার। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৩তম শাহাদত বার্ষিকী অনুষ্ঠানে উপজেলা ও পৌর বিএনপির নেতৃবৃন্দ, যুবদল, শ্রমিকদল সহ সকল সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফেরাত কামনা করে মোনাজাত করা হয়। মোনাজাত শেষে উপস্থিত সকলের মাঝে খাবার বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মধুপুর উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য সচিব SM শ্রাবণ হাবিব রুবেল। টাঙ্গাইল প্রতিনিধি আব্দুল হামিদের পাঠানো ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, NJB TV.